নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো একদম সহজভাবে কোনো রকম ওভেন ছাড়া গ্যাসের চুলায় কেক রেসিপি। অনেকেই আমাকে কমেন্ট করেছে কেক বানানোর পর কেকের উপর অংশটা ড্রাই হয়ে যায়, শক্ত হয়ে যায়, নরম তুলতুলে থাকে না। কেক বানানোর কিছু টিপস রয়েছে, সেই টিপসগুলো ফলো করলে প্রত্যেকটা কেক নরম তুলতুলে হবে। একটা মিক্সিং বোল নিয়েছি, দিয়ে দিচ্ছি 3টা ডিম। এবারে ডিমগুলোকে একটা হ্যান্ড হুইস্ক দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। ডিমটাকে যত ভালো করে ফেটিয়ে নিতে পারবেন ততটা ভালো কেক তৈরি হবে। হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকলে সেটা দিয়েও বিট করে নিতে পারেন। ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে গুঁড়ো চিনি। চিনিটাকে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার এখানে সামান্য পরিমাণে নুন আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য নুন ব্যবহার করলে চিনির ব্যালেন্সটা ঠিক থাকে আর খাবারটাও টেস্টি হয়। দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ তেল। তেলটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমটা ফেটিয়ে নিতে বেশি সময় লাগলে একটা মিক্সার জারের শুকনো উপকরণগুলো বাদে বাকি উপকরণগুলো দিয়ে মিক্সিতে ব্লেন্ড করে নিতে পারেন। ডিম হাতে ফেটিয়ে সময় নষ্ট না করে মিক্সার জারে ডিম, তেল, ভ্যানিলা এসেন্স সব কিছু দিয়ে এটাকে ব্লেন্ড করে নিলে কেক বানাতে একদমই বেশি সময় লাগবে না। একটা চালনি নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা, 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, 2 চামচ কর্নফ্লাওয়ার। এবারে শুকনো উপকরণগুলো খুব ভালো করে চেলে নেব আর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা এখানে একটু ঘন আছে, তাই এটাকে একটু পাতলা করার জন্য 2 টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি। এবার এই দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটা কখনোই বেশি ঘন করে তৈরি করবেন না, তাহলে কেকটা বেক করার পর ভিতরটা শুকনো হয়ে যায়, তার কারণে অনেক সময় কেকটা শক্ত হয়ে যায়। কেকের ব্যাটারটা ঠিক এরকম করে রাখতে হবে, একদম পাতলাও হবে না আর একদম ঘনও হবে না। এবার এই কেক টিনটাকে তেল ব্রাশ করে নেব। আমি এখানে বাটার পেপার লাগিয়ে দিচ্ছি। হাতের কাছে বাটার পেপার না থাকলে যে কোনো হোয়াইট পেপার লাগিয়ে নিতে পারেন। যদি হোয়াইট পেপার হাতের কাছে না থাকে সামান্য পরিমাণে ময়দা কোট করে নিতে পারেন। তবে এখানে খবরের কাগজ ব্যবহার করবেন না। খবরের কাগজে কালি দিয়ে যে লেখাটা থাকে সেটা আমাদের শরীরের পক্ষে খুবই ক্ষতিকারক। কেক টিনে কেকের ব্যাটারটা ঢেলে নিয়েছি। আর এখানে আমি একটা ডিশ নিয়েছি, সিলভারের ডিশ। এই সিলভারের ডিশের ভিতরে নুন আর স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই সিলভারের ডিশে কেক বেক করলে কেকের কালারটা অনেক বেশি সুন্দর হয়। সিলভারের এই ডিশটাকে 5 মিনিট প্রি হিট করে নিয়েছি। এবার এর ভিতরে কেক টিন দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে লো আছে 30 থেকে 35 মিনিট বেক করে নেব। 30 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা খুলে একটা টুথপিক দিয়ে চেক করে দেখব কেকটা হয়েছে কিনা। কেকটা হয়ে গেছে। আর কেকটা বেক করতে সময় কম বেশি লাগতে পারে। এবার এটাকে ঠান্ডা করে নেব। কেকটাকে নরম তুলতুলে রাখার জন্য এখানে ছোট একটা টিপস অবশ্যই ফলো করতে হবে। কেকটা নামানোর সাথে সাথে গরম থাকা অবস্থায় এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। আর এটাকে যদি ঢাকা না দিয়ে এটাকে ঠান্ডা করে নেন তাহলে উপরটা ড্রাই হয়ে যাবে, ভিতরটা শুকনো হয়ে যাবে আর এই কেকটা শক্ত হয়ে যাবে। এবার এই কেকটাকে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।